নেশাদার দ্রব্য পানহার করা হচ্ছে একটি কাবিরা গুনাহ। আজ বর্তমান সমাজে, আমাদের বর্তমান সমাজে কিছু ভণ্ড হুজুর আছে, কিছু আলেম আছে, তারা বলে বিড়ি খাওয়া মাকরুহ, বিড়ি খাওয়া জায়েজ রয়েছে, গুল খাওয়া মাকরুহ রয়েছে। যেই হুজুর বলে বিড়ি খাওয়া মাকরুহ, যেই হুজুর নিজে খায় বলে বলে, যেই হুজুর নিজে বিড়ি খায় বলে, সেই বলে বিড়ি খাওয়া মাকরুহ। অথচ মাকরুহ একটি ফার্সি শব্দ, তার মানে হলো অপছন্দনীয় জিনিস, খারাপ জিনিস। হুজুর, যদি খারাপ জিনিস হয়, তুমি ভক্ষণ করো কিভাবে, তুমি আহার করো কিভাবে? অতএব যেই হুজুর বলেছে বিড়ি খাওয়া মাকরুহ, সেই হুজুরের পেছনে সালাত আদায় করবেন না, কারণ সে ইসলামকে বিক্রি করে দিয়েছে, কোরআন হাদিসকে লাথি মেরে দিয়েছে। অথচ আল্লাহর নবী 1450 বছর পূর্বেই বলেছেন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকটা নেশাদার দ্রব্যই হারাম। আপনার হুজুর বলেছে বলেই আপনি নেশাদার দ্রব্য পানহার করবেন কখনো নয়। একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। এক বস্তা আলু আপনি কিনেছেন, এক বস্তা আলু আপনি কিনেছেন, এক বস্তা আলুর ভিতরে একটি মাত্র আলু পচা, ওই একটি আলু পচা, যদি আপনি সেই আলুকে, সেই পচা আলু যদি আপনি সেই বস্তা থেকে বের করে দেন, তাহলে আপনার সমস্ত আলু ভালো হয়ে থাকবে। যদি সেই আলুকে আপনি বের না করে দেন, যত আলু রয়েছে সমস্ত আলুকে পচিয়ে দিবে। ঠিক সেরকম ভাবে আমাদের সমাজে যে সমস্ত ভণ্ড হুজুর রয়েছে, পথভ্রষ্ট হুজুর রয়েছে, তারা যদি আমাদের দলে থেকে যায়, আমাদের মধ্যে থেকে যায়, তাহলে আমাদেরকে জাহান্নাম বানিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিক্ষেপ করাবে। অতএব তাদের কাছ থেকে আপনাকে বিরত থাকতে হবে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে। ওই হুজুর নিজে পাপ করবে, নিজে নেশা পান করবে, নিজে বিড়ি পান করবে, জাতিকে বিড়ি পান করাবে, জাতিকে পাপী বানিয়ে জাতিকে জাহান্নামে নিয়ে যাবে। হুজুর বলে, আমি কি একাই জাহান্নামে যাব? আমার মুরিদকেও জাহান্নামে নিয়ে যাব। অতএব তাদের কাছ থেকে বিরত থাকবে। বিড়ি খাওয়া জায়েজ নয়, বিড়ি খাওয়া হারাম, বিড়ি খাওয়া হালাল নয়, বিড়ি খাওয়া হারাম, বিড়ি খাওয়া মাকরুহ নয়, বিড়ি খাওয়া হারাম। অতএব আপনারা কেউ বিড়ি খাবেন না, আপনারা নেশাদার দ্রব্য পানহার করবেন না। নাম্বার 2, জুয়া। নাম্বার 2, জুয়া। জুয়া কাকে বলা হয়?